নমস্কার বন্ধুরা, আমার SK cooking girl চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আজ আরও একটি নতুন রকমের রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আপনারা সকলেই তো পাবদা মাছের অনেক রকম রেসিপি খেয়েছেন, তবে আজ আমি এই পাবদা মাছ দিয়ে একদম নতুনত্ব রকমের একটি রেসিপি বানিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করব। একদম ঘরোয়া উপকরণ দিয়েই আজকের এই রেসিপিটি আপনাদের সঙ্গে বানিয়ে শেয়ার করব। যেমনই দুর্দান্ত টেস্ট, তেমনই কিন্তু সুন্দর দেখতে। চলুন তাহলে আজকের রেসিপিটি শুরু করা যাক। দেখুন বন্ধুরা, এখানে প্রথমে পাবদা মাছগুলি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তারপর আমি এর মধ্যে সামান্য পরিমাণ মতো লবণ আর সামান্য পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে মাখিয়ে রাখছি। এখানে 1 চামচ পরিমাণ মতো লবণ এবং 1 চামচ পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে মাছগুলিকে মাখিয়ে নিয়ে কিছুক্ষণের জন্য রেস্টে রাখবো। দেখুন বন্ধুরা, এখানে ভালো করে মাছগুলিতে লবণ হলুদ মাখিয়ে নেওয়া হয়ে গেছে। এরপর আমি এখানে একটি পাত্রের মধ্যে কিছু পরিমাণ কালো সর্ষে, ধনিয়া পাতা, টমেটো এবং কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। এরপর আমি এই সর্ষেটা আর এর মধ্যে পোস্ত দিয়ে ভালো করে পেস্ট করে নেব। এখানে আমি প্রায় 2 চামচ পরিমাণ মতো কালো সর্ষে নিয়েছি। বন্ধুরা, এখানে আপনারা সাদা সর্ষে থাকলে তাও দিতে পারেন। দেখুন, এখানে আমি 2 চামচ পরিমাণ মতো পোস্ত দিয়ে দিলাম। এরপর এটি ভালো করে পেস্ট করে নিয়েছি। এদিকে গ্যাসের ওভেন জ্বালিয়ে দিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ে পরিমাণ মতো সর্ষের তেল দেব। এখানে সবার প্রথমে নুন হলুদ মাখিয়ে রাখা মাছগুলি ভালো করে ভেজে নেব। যেহেতু আমি এখানে প্রথমেই মাছগুলিকে ভালো করে ভাজা ভাজা করে নেব, তার জন্য এখানে কড়াই একটু বেশি পরিমাণ মতো তেল দিয়েছি, যাতে করে মাছগুলি না কড়াইয়ের মধ্যে লেগে যায়। দেখুন, এরপর এখানে মাছগুলিকে এক এক করে খুব সুন্দর করে দিয়ে ভালো করে ভাজা ভাজা করে নিয়ে তুলে নেব। বন্ধুরা, আজকের এই রেসিপিটি একদম সামান্য উপকরণ দিয়েই ঘরোয়া পদ্ধতিতে খুব সুন্দর টেস্টিও হয় আর দেখতেও কিন্তু একদম দুর্দান্ত হয়। বাড়িতে আত্মীয় আসলে আপনারা কিন্তু অনায়াসেই এই পাবদা মাছের রেসিপিটি বানাতে পারেন। খেতে কিন্তু খুব সুন্দর লোভনীয় হয়। দেখুন, এখানে মাছগুলি এপিট ওপিট দুপিট ভালো করে ভাজা ভাজা করে নিয়ে একটি পাত্রের মধ্যে তুলে নিয়েছি। এরপর কড়াইয়ের মধ্যে আরও সামান্য পরিমাণ মতো তেল দিয়েছি। তার মধ্যে 1 চামচ পরিমাণ মতো কালো জিরে ফোড়ন দিয়েছি। এখানে ফোড়ন একটু ভাজা ভাজা হয়ে গেছে। এরপর এর মধ্যে আমি দুটো কাঁচা লঙ্কা এবং টমেটো কুচিগুলি দিয়ে দিলাম। এখানে আপনারা চাইলে কাঁচা লঙ্কা এবং টমেটো পেস্ট করে নিয়েও দিতে পারেন, তাতে কিন্তু কোনো রকম অসুবিধা নেই। আমি এখানে কাঁচা লঙ্কা এবং টমেটো কুচিটাই দিয়ে দিয়েছি। এর মধ্যে সামান্য পরিমাণ মতো লবণ দিলেই একদম ঠিকঠাক মতো করে সেদ্ধ হয়ে যাবে, তার জন্য আর আমি পেস্ট করিনি।
দেখুন বন্ধুরা, এখানে আমি সামান্য পরিমাণ মতো লবণ দিলাম, 1 চামচ পরিমাণ মতো হলুদ গুঁড়ো, 1 চামচ পরিমাণ মতো ধনিয়া গুঁড়ো, 1 চামচ পরিমাণ মতো জিরে গুঁড়ো এবং সামান্য পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো দিয়েছি। এখানে আমি যেহেতু কাঁচা লঙ্কা দিচ্ছি তার জন্য কিন্তু একদম সামান্য পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো দিয়েছি। আপনারা আপনাদের পরিমাণ মতো বুঝে নিয়ে লবণ এবং ঝালের পরিমাণটা ঠিকঠাক মতো করে দিয়ে দেবেন। দেখুন বন্ধুরা, এখানে কিন্তু লবণ দেওয়ার কারণে টমেটোগুলি একদম সুন্দর করে সেদ্ধ হয়ে গেছে। এখানে টমেটোটা খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে আর গুঁড়ো মশলা দিয়ে খুব ভালো করে মশলাটা কষিয়ে নেওয়া হয়ে গেছে। দেখুন, এরপর আমি এখানে পোস্ত এবং সর্ষে খুব ভালো করে পেস্ট করে নিয়েছিলাম, সেটা কিন্তু এর মধ্যে দিয়ে দিলাম। এরপর বেশ কিছুক্ষণ ভালো করে নাড়াচাড়া করে নেব। দেখুন বন্ধুরা, এখানে বেশ কিছুক্ষণ ভালো করে নাড়াচাড়া করে নিয়ে একটু ভালো করে ফুটিয়ে নেব। বন্ধুরা, আপনারা চাইলে সামান্য পরিমাণ জল দিলেও দিতে পারেন। আমি কিন্তু এখানে সামান্য পরিমাণ মতো জল অ্যাড করব, তবে কিছুক্ষণ পর। এখন ভালো করে একবার ফুটিয়ে নেওয়ার পর আমি এখানে সামান্য পরিমাণ মতো জল দেব। দেখুন, এখানে আমি সামান্য পরিমাণ মতো ফুটিয়ে নিয়েছি। বেশ কিছুক্ষণ সময় নিয়ে ভালো করে ফুটিয়ে নেওয়ার পর এখানে গ্রেভি কিন্তু বেশি পরিমাণ নেই। এখানে মাছগুলি দেওয়ার পর একদম গায়ে গায়ে হয়ে যাবে, তার জন্য আমি এখানে পরিমাণ মতো এবং স্বাদ মতো লবণ দিয়ে একটু সামান্য পরিমাণ মতো জল দেব। তারপর আরও কিছুক্ষণ ভালো করে ফুটিয়ে নেওয়ার পর আমি এখানে এক এক করে মাছগুলি এর মধ্যে দিয়ে দেব। তবে বন্ধুরা, আমি এখানে কিন্তু একদমই বেশি পরিমাণ জল দেব না। এখানে আমি হাফ কাপ পরিমাণ মতো জল দিয়েছি। এখানে খুব জোর হাফ কাপ থেকে 1 কাপ পরিমাণ মতো জল দেবেন, তাতে করে কিন্তু গ্রেভিটা একটু অল্প অল্প থাকবে, সেটাই খেতে বেশি ভালো লাগবে। তবে বেশি ঝোল ঝোল খেতে খুব একটা ভালো লাগবে না, তার জন্য একটু গায়ে গায়ে থেকে বেশি পরিমাণ মতো জল দিয়ে ভালো করে ফুটিয়ে নিচ্ছি। দেখুন, এখানে মাছগুলি এরপর এক এক করে সবকটা মাছ খুব সুন্দর করে দিয়ে দিয়েছি। এরপর একটু নাড়াচাড়া করে নিচ্ছি, যাতে করে এই গ্রেভিটা একটু মাছের মধ্যে ভালোভাবে ঢুকে যায়। অল্প সময় নাড়াচাড়া করে নিয়ে একদম অল্প সময় হালকা করে ফুটিয়ে নিয়ে আমি ওপর থেকে খুব সুন্দর করে দুটো কাঁচা লঙ্কা এবং ধনিয়া পাতা কুচি একটু ছড়িয়ে দেব। বন্ধুরা, খেতে কিন্তু একদম অসাধারণ হয়। একদম সামান্য উপকরণ দিয়েই খুব সুন্দরভাবেই আজকের রেসিপিটি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আশা করি ভালো লাগবে। দেখুন, এখানে আমি ধনিয়া পাতা কুচি ওপর থেকে সুন্দর করে ছড়িয়ে দিয়েছি। এরপর একটু সামান্য পরিমাণ মতো নাড়াচাড়া করে নেব, যাতে করে ধনিয়া পাতা কুচি এর মধ্যে একটু ভালোভাবে মিশে যায় এবং স্মেলটাও খুব সুন্দরভাবে পাওয়া যায়। এখানে মাছগুলি দেওয়ার পর বেশিক্ষণ ধরে ফোটানোর কোনো দরকার নেই, তাহলে কিন্তু মাছগুলি ভেঙে যেতে পারে। একদম নরম হয়ে মাছগুলি ভেঙে যাবে, তার জন্য একদম অল্প সময় নিয়ে হালকা করে ফুটিয়ে নিয়ে ওপর থেকে ধনিয়া পাতা কুচি দিয়েছি। এরপর অল্প সময় ফুটিয়ে নিয়ে আমি এখানে 2 চামচ পরিমাণ মতো সর্ষের তেল ওপর থেকে ছড়িয়ে দেব।
সবার শেষে একটু কাঁচা সর্ষের তেল ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি, যাতে করে স্মেলটাও খুব সুন্দর হয় এবং খেতেও কিন্তু খুব টেস্টি হবে। দেখুন বন্ধুরা, এখানে পাবদা মাছের এই রেসিপিটি আমি একদম পুরোপুরি কমপ্লিট করে নিয়েছি। এরপর গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করার জন্য একটি পাত্রের মধ্যে নামিয়ে নিচ্ছি। তবে আজকের রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাতে ভুলবেন না। অবশ্যই একটি কমেন্ট করে যাবেন এবং রেসিপিটি ভালো লাগলে একটি লাইক করে দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের এই পাবদা মাছের নতুন নতুন রেসিপিটি অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন, আশা করি ভালো লাগবে। আশা করি পাবদা মাছের এই নতুনত্ব রেসিপিটি আপনাদের সকলের কাছেই খুব ভালো লাগবে। বন্ধুরা, আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হচ্ছে পরের দিন নতুন কোনো একটা রেসিপি নিয়ে।